আপনারা দেখছেন VOICE OF RAJA, আর আমি মনিরুল ইসলাম রয়েছে আপনাদের সামনে। দেখুন, এর আগে একটা সমীক্ষক সংস্থার সমীক্ষা আমি বলেছিলাম, বিভিন্ন সমীক্ষা সংস্থার সমীক্ষা নিয়ে কথা বলবো। এবং আমার জেলা যেহেতু হুগলি জেলা, এবং সেখানে আমার বন্ধু বা যাদের সাথে আমার প্রতিনিয়ত সম্পর্ক, তারা আমাকে বারবার বলেছিলেন যে হুগলি জেলার বর্তমান চিত্র কী বা হুগলি জেলা থেকে কোন দল কতগুলো আসন পেতে পারে, সে বিষয়ে একটা লাইভ করার জন্য। এবং সেই লাইভটা করার জন্য আমি আপনাদের কাছে আজকে এই লাইভটা নিয়ে এসেছি। এবং হুগলি জেলার যে 18টা আসন রয়েছে, আমরা সবাই জানি হুগলি জেলায় 18টা বিধানসভা কেন্দ্র রয়েছে, এবং সেই 18টা আসনে মূলত কোন দল কটা সিট পেতে চলেছে সেই বিষয়ে আজকে লাইভে আলোচনা করব। আপনারা যদি হুগলি জেলা থেকে বা হুগলি জেলার কোন বিধানসভা কেন্দ্র থেকে আপনারা দেখছেন, প্লিজ একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং যারা আছেন একটু তাড়াতাড়ি লাইভটাতে যুক্ত হওয়ার জন্য আমি বলবো। দেখুন, মূলত হুগলি জেলায় আমি প্রথমেই বলেছি 18টা বিধানসভা কেন্দ্র, এবং 18টা বিধানসভা কেন্দ্রের মধ্যে সবার প্রথমে হুগলি জেলার যে বিধানসভা কেন্দ্রের কথা আমি বলবো সেটা হচ্ছে চাপদানি। এই চাপদানি বিধানসভা কেন্দ্রটা হুগলি জেলায় সেটা তৃণমূল কংগ্রেস পেতে চলেছে বলে এটা একটা ধারণা, কারণ চাপদানিতে একটা ভালো পরিমাণ মুসলিম ভোট রয়েছে আমরা জানি, এবং সেই চাপদানি বিধানসভা কেন্দ্রটা তৃণমূল কংগ্রেস পেতে পারে। এবং সিঙ্গুর, যেখানে বেচারাম মান্নার এলাকা আমরা সবাই জানি, সিঙ্গুর জমি আন্দোলন, মাস্টারমশাই রবীন্দ্রনাথ ভট্টাচার্য চলে যাওয়ার পরে তার ছাত্র বেচারাম মান্না, তিনি এই মুহূর্তে যথেষ্ট ভালো ওখানে তৃণমূল কংগ্রেসের হয়ে দায়িত্ব পালন করছেন। এবং আমরা জানি আরামবাগ লোকসভা যিনি সাংসদ মিতালি বাগ রয়েছেন, তার ভোটেতে তাকে জেতানোতে এই সিঙ্গুরের একটা বড় ভূমিকা ছিল এবং সিঙ্গুর থেকে একটা ভালো পরিমাণে লিড তৃণমূল কংগ্রেস পেয়েছিল। ফলে স্বাভাবিকভাবেই সেই সিঙ্গুরে তৃণমূলের একটা গ্রিপ রয়েছে এবং স্ট্রং জায়গা সিঙ্গুর তৃণমূলের, সিঙ্গুর তৃণমূল কংগ্রেস জিততে পারে। তো চন্দননগর যেখানে সম্ভবত ইন্দ্রনীল সেন, সেই চন্দননগর থেকে তৃণমূল কংগ্রেস জিততে পারে। তবে পান্ডুয়া, গতবার আমরা দেখেছিলাম যে রহিম নবী, ফুটবলার, প্রাক্তন ফুটবলার রহিম নবী, তিনি লড়েছিলেন পান্ডুয়া বিধানসভা কেন্দ্র থেকে, এবং সেই রহিম নবী বা যে কেউ পান্ডুয়া থেকে লড়ুক, পান্ডুয়াতে কিন্তু বিজেপি জিতবে। পান্ডুয়া সিটটা কিন্তু বিজেপি পাচ্ছে। হুগলির 18টা সিটের মধ্যে আমরা আজকে বলবো, তবে শেষে চমক রয়েছে, কারণ আরামবাগে আমরা জানি যে গতবার আরামবাগের যে 4টে সিট, সেই 4টে সিটই সেখানে কিন্তু বিজেপি জিতেছিল, এবং এবারে কি হতে চলেছে আরামবাগে সেটা অবশ্যই আমি বলবো একদম ভিডিওতে, তখন লাইভটা দেখার জন্য অনুরোধ করব। এই পান্ডুয়া কিন্তু বিজেপি জিততে পারে। এবং চণ্ডীতলা আরেকটা ভাইটাল সিট, এই চণ্ডীতলায় আমরা জানি যে একটা ভালো পরিমাণ মাইনরিটি পপুলেশন আছে, এবং সে স্বাভাবিকভাবেই সেই ভোটটা তৃণমূলের দিকে যাবে এবং সেই চণ্ডীতলা আর সিটটা তৃণমূল কংগ্রেস পাবে। জাঙ্গিপাড়া যেখানে ফুরফুরা দরবার শরীফ রয়েছে এবং স্নেহাশিস চক্রবর্তী পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী যিনি, সেই স্নেহাশিস চক্রবর্তী জাঙ্গিপাড়া থেকে বিধায়ক। স্নেহাশিস চক্রবর্তী কিন্তু সম্ভবত জাঙ্গিপাড়া থেকে জিতছে, অর্থাৎ বা স্নেহাশিস চক্রবর্তী বা আদার্স কেউ যদি ক্যান্ডিডেট হন, জাঙ্গিপাড়াতে তৃণমূলের পজিশন ভালো, জাঙ্গিপাড়া থেকে তৃণমূল জিতবে, এটা আমাদের সমীক্ষা এটাই বলছে। বিভিন্ন একদমই সব বিধানসভা কেন্দ্রে গিয়ে সেখানে আমাদের যারা দল এবং বিরোধী দলের লোক রয়েছে সবাইকে নিয়ে আলোচনার পরিপ্রেক্ষিতে কিন্তু এই সমীক্ষা উঠে এসেছে। আমার ব্যক্তিগতভাবে আমি এটা সমীক্ষা চালিয়েছিলাম, কারণ হুগলি জেলার বিভিন্ন জায়গায় আমার যাদের সঙ্গে সম্পর্ক বা পরিচিতি রয়েছে তারা এই সমীক্ষাটা করতে আমাদের সহযোগিতা করেছে, বা সেখানকার বুথ স্তরের যে গ্রাউন্ডের যে একদম রিপোর্ট, সেই গ্রাসরুট লেভেলের রিপোর্টে কথা বলছে। সেখানে জাঙ্গিপাড়া তার তৃণমূল কংগ্রেস জিততে পারে। হরিপাল কিন্তু তৃণমূল কংগ্রেস জিতবে। হরিপালে তৃণমূল কংগ্রেসের একটা ভালো পরিমাণ আধিক্য রয়েছে। আমরা জানি বেচারাম মান্নার যিনি স্ত্রী করবী মান্না সেখানকার এমএলএ, হরিপালে কিন্তু ভালো তৃণমূল কংগ্রেসের জায়গা রয়েছে। আচ্ছা, ধনেখালি এই সিটটা কিন্তু বিজেপি তৃণমূলের কাছ থেকে কেড়ে নিতে পারে। ধনেখালি সিটটা কিন্তু বিজেপি জিতবে, তার কারণ অসীমা পাত্র বা ধনেখালিতে আমরা জানি যখন লকেট চট্টোপাধ্যায় হুগলি থেকে সাংসদ হয়েছিলেন সেই সময় কিন্তু ধনিয়াখালী এই সিটটাতে বিপুল পরিমাণে কিন্তু একটা ভোট আমরা দেখেছিলাম যে লকেট চট্টোপাধ্যায় পেয়েছিলেন। তবে পরবর্তীকালে রচনা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে জিতেছে, লকেট চট্টোপাধ্যায় হেরেছেন, অসীমা পাত্র তারপরে সেখান থেকে এমএলএ হয়েছেন 21-এ। কিন্তু ধনেখালির যা রেজাল্ট সেটা কিন্তু বিজেপি ধনেখালি জিততে পারে এবং তৃণমূল কংগ্রেসের জন্য যেটা যথেষ্ট চিন্তার, ধনেখালির মতন একটা ইম্পর্টেন্ট সিট যেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের হাত থেকে বিজেপি নিয়ে নিতে পারে। এটা আমাদের যেটা একদম গ্রাউন্ড জিরো রিপোর্ট সেটা কিন্তু বলছে ধনেখালিতে ট্রেন্ড চেঞ্জ হবে। এরপরে আসি তারকেশ্বর। তারকেশ্বর আমরা জানি আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি রামেন্দু সিংহ রায়, রামেন্দু সিংহ রায়ের সিট বা কেন্দ্র হচ্ছে তারকেশ্বর, তিনি সেখান থেকে বিধায়ক। তবে তারকেশ্বর সাম্প্রতিক যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে তারকেশ্বর থেকে তৃণমূল কংগ্রেস মাত্র 2000 লিড পেয়েছে, মাত্র 2000 লিড পেয়েছে তারকেশ্বর থেকে। ফলে স্বাভাবিকভাবেই তারকেশ্বর থেকে তৃণমূল কিংবা বিজেপি এই সিটটা কে জিতবে বলা মুশকিল। এখানে তৃণমূলও জিততে পারে, এখানে বিজেপিও জিততে পারে। তবে এখানে তৃণমূলের একটা অভ্যন্তরীণ সমীকরণ রয়েছে। তারকেশ্বরের বিধায়কের সঙ্গে তারকেশ্বরের যিনি পৌরসভার চেয়ারম্যান, তাদের একটা দলগত মতবিরোধ রয়েছে। আমরা দেখেছি যে বিভিন্ন মঞ্চে যেখানে রামেন্দু সিংহ রায় থাকেন সেখানে কিন্তু উত্তম কুণ্ডু থাকেন না, যিনি আরামবাগ সাংগঠনিক জেলার আইএনটিইউসির সভাপতিও, তিনি কিন্তু থাকেন না। ফলে স্বাভাবিকভাবেই তাদের মধ্যে যে একটা তৃণমূলের গোষ্ঠী কন্দল রয়েছে, এটাতে যদি রামেন্দু সিংহ রায় টিকিট পান তাহলে সেখানে যদি উত্তম কুণ্ডু তাকে হারানোর চেষ্টা হতে পারে বলে একটা তৃণমূলের অভ্যন্তরীণ একটা খবর রয়েছে। সেক্ষেত্রে তারকেশ্বর বিধানসভা তৃণমূল কংগ্রেস পাবে নাকি বিজেপি পাবে সে নিয়ে কিন্তু একটা যথেষ্ট পরিমাণে সন্দেহ রয়েছে। তবে আমি এখানে একটু হলে তৃণমূল কংগ্রেসকে আগিয়ে রাখবো, তবে বিজেপিরও এখানে জেতার সম্ভাবনা রয়েছে। আমি এই সিটটা কাউকেই দিতে চাইছি না, তৃণমূল বা বিজেপি, এখানে যে কেউ জিততে পারেন।
এবার আসুন উত্তরপাড়া। হুগলির উত্তরপাড়া আমরা জানি যে উত্তরপাড়া থেকে কাঞ্চন মল্লিক যিনি সেলিব্রিটি রয়েছেন তিনি হচ্ছেন সেখানকার বিধায়ক। তবে এই জায়গা থেকে, এই উত্তরপাড়া থেকে যদি বিধায়ক চেঞ্জ করেন, যদি উত্তরপাড়া থেকে বিধায়ক চেঞ্জ করা হয়, যিনি রয়েছেন তাকে যদি সরিয়ে দেওয়া হয়, তবে কিন্তু উত্তরপাড়ায় তৃণমূল কংগ্রেস জিতবে। নতুবা যিনি বিধায়ক রয়েছেন তিনি যদি উত্তরপাড়া থেকে লড়েন তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের সেখানে হেরে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তবে ক্যান্ডিডেট চেঞ্জ করতে হবে উত্তরপাড়ায়, তবে তৃণমূল জিতবে। তবে আমি এই সিটটা তৃণমূল বা বিজেপি কাউকে দেবো না, এখানে কিন্তু যে কেউ জিততে পারে, তৃণমূল বা বিজেপি যে কেউ জিততে পারে। এরপর আসবো শ্রীরামপুর। শ্রীরামপুরে বিজেপির একদম স্ট্রং পজিশন, শ্রীরামপুর একদমই বিজেপি জিতবে, কোনো অবকাশ নেই, শ্রীরামপুর বিজেপি জিতবে। এরপরে আসবো চুঁচুড়া। চুঁচুড়া সিটটা তৃণমূল কংগ্রেস জিতছে। চুঁচুড়াতে তৃণমূলের একটা ভালো পরিমাণ ভোট ব্যাংক রয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেসের স্ট্রং একটা ইউনিটি রয়েছে, চুঁচুড়াতে তৃণমূল কংগ্রেস জিতবে। বলাগড়, বলাগড়ও কিন্তু তৃণমূল কংগ্রেসের পাল্লা ভারী, বলাগড় তৃণমূল কংগ্রেস জিততে পারে। তবে আদি সপ্তগ্রাম, এই আদি সপ্তগ্রাম সিটটা তৃণমূলও জিততে পারে, আবার বিজেপিও জিততে পারে। এখানে কিন্তু তৃণমূলের একটা গোষ্ঠী কন্দল রয়েছে, আমরা প্রথম থেকেই জানি। এখানে তৃণমূল বা বিজেপি যে কেউ জিততে পারে। তবে আদি সপ্তগ্রাম যেটা তৃণমূল জিতবে নাকি বিজেপি জিতবে সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। কিন্তু যে কেউ দল জিততে পারে, আমি কোনো দলকে এক্স্যাক্ট এখানে ফেভার করবো না। আদি সপ্তগ্রাম তৃণমূল জিততে পারে অথবা বিজেপি জিততে পারে। নেক্সট যেটা, সেটা হচ্ছে পুরশুড়া। পুরশুড়ার সাম্প্রতিক যিনি বর্তমান এমএলএ বিমান ঘোষ, যথেষ্ট অ্যাক্টিভ এবং ভালো ফেস। সেখানে বিমান ঘোষের পুরশুড়াতে পুনরায় যদি টিকিট পায় তাহলে সেখানে কিন্তু বিমান ঘোষের 100-ই 100 জেতার চান্স রয়েছে। এবং পুরশুড়ার যেটা ট্রেন্ড, সেখানে কিন্তু আরামবাগ লোকসভার এই চারটে সিট আমি বলছি, পুরশুড়া, খানাকুল, আরামবাগ, গোঘাট, এই চারটে সিটে কিন্তু বিজেপি 21-এ যথেষ্ট ভালো পরিমাণ ভোটে জিতেছিলেন এবং এটাকে বিজেপি একদম শক্ত ঘাঁটি বলা হয়। অনেকে মন্তব্য করেন যে দক্ষিণবঙ্গের মধ্যে একটা ক্ষুদ্র উত্তরবঙ্গ রয়েছে, সেটা হচ্ছে পুরশুড়া এবং সেটা হচ্ছে আরামবাগ। এবং সেই আরামবাগে কিন্তু স্বাভাবিকভাবেই পুরশুড়ার যে সিট, সেই সিট কিন্তু বিমান ঘোষ বা বিজেপি তারা কিন্তু ধরে রাখতে পারে। যে কেউ প্রার্থী হলে এখান থেকে জিততে পারে, যথেষ্ট স্ট্রং ইউনিটি বিজেপি রয়েছে। এরপর আসবো আরামবাগ। আরামবাগে কিন্তু বিজেপি জিতবে, আরামবাগ সিটটাও কিন্তু বিজেপি জিতবে। এখানে কিন্তু তৃণমূলের যারা নেতা রয়েছেন তাদের একটা অভ্যন্তরীণ দ্বন্দ্ব রয়েছে। আমরা সবাই জানি যে মূলত আরামবাগ লোকসভা কেন্দ্রটা যেটা রয়েছে, যেটা দুটো গোষ্ঠীতে এই মুহূর্তে বিভক্ত, একটা রামেন্দু সিংহ রায় এবং আরেকটা মিতালি বাগের সঙ্গে একটা গোষ্ঠী কন্দল রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আরামবাগে কিন্তু বিজেপি ক্লিন সুইপ করতে পারে, আরামবাগ থেকে বিজেপি জিততে পারে। গত বছর খুব কম মার্জিনে বিজেপি জিতেছিল 21 সালে, কিন্তু এবারে মার্জিন বাড়তে পারে। আরামবাগে বিজেপির জায়গা কিন্তু খুব খুব স্ট্রং।
এবং সেকেন্ড যেটা সেটা হচ্ছে গোঘাট। গোঘাট একদম, গোঘাটে কিন্তু বিজেপি পরিষ্কারভাবে জিতবে। গোঘাটে তৃণমূল কংগ্রেসের একদমই যেগুলো জায়গা, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে বিভিন্ন অ্যালিগেশন রয়েছে, বিভিন্ন অভিযোগ রয়েছে। গোঘাটে তৃণমূল কংগ্রেসের জেতার কোনো চান্স নেই। গোঘাট সিটটা কিন্তু বিজেপি জিতবে। এখানে যদিও আরামবাগের যিনি বর্তমান আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান বা আরামবাগের যিনি সাংসদ মিতালি বাগ, তার বাড়ি গোঘাটে, তারপরেও কিন্তু সেভাবে দল গোঘাটে চাঙ্গা হয়নি, একটা গোষ্ঠী কন্দলে ভুগছে দল। স্বাভাবিকভাবেই গোঘাট সিট, এই গোঘাট সিটটাও কিন্তু বিজেপি জিতবে। বিজেপির জেতার চান্স এখানে কিন্তু একদম সর্বোপরি। এরপর খানাকুল, যে খানাকুলে একটা যথেষ্ট পরিমাণ মাইনরিটি ভোট রয়েছে, তারপরেও কিন্তু খানাকুলে বিজেপি জিতবে। তার কারণ আমরা জানি যে খানাকুলের যে সংখ্যালঘু ভোট, সেই সংখ্যালঘু ভোট ব্যাংক দীর্ঘদিন দেখুন খানাকুলে দীর্ঘদিন বাইরে থেকে এমএলএ ক্যান্ডিডেট হয়েছে, তারা জিতেছে, খানাকুলে সেভাবে কোনো কাজ করেনি। খানাকুলের বন্যা, বাঁধ ভেঙে যাওয়া, সেখানকার আমরা সাম্প্রতিক দিকে যে সাংসদ গেছেন সেখানে তাকে ঘিরে আন্দোলন বিদ্রোহ, এবং খানাকুলে এই সার্বিক জিনিসগুলো খানাকুলের জন্য যথেষ্ট মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। এবং সেই কারণেই খানাকুল সিটটা পুনরায় কিন্তু বিজেপি জিততে পারে বা বিজেপির জেতার চান্স সেখানে অনেক বেশি। গত বছর 18,000-এর প্লাস ভোটে সেখানে বিজেপি জিতেছিল, এবারে কিন্তু বিজেপির জেতার চান্স আরও পরিমাণে বেশি এবং খানাকুলের সিটটা বিজেপি ধরে রাখতে সক্ষম হবে বলেই মনে করা হচ্ছে। আমরা এই ছিল হুগলির 18টা যে সিট, সেই 18টা সিটের চিত্র। এবং সেই 18টা সিটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস 8টা সিট পাওয়ার সম্ভাবনা সেখানে রয়েছে, বিজেপির 8টা সিট পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং দুটো এমন সিট রয়েছে যে সিটগুলোতে তৃণমূল বা বিজেপি যে কেউ জিততে পারে বলে আমাদের ধারণা। সেখানে তৃণমূলও জিততে পারে, সেখানে বিজেপিও জিততে পারে, যেটার মধ্যে ধনেখালি এবং যেটার মধ্যে উত্তরপাড়া। আমি বলেছি ধনেখালি এবং উত্তরপাড়া এখানে যে কেউ জিততে পারে, তবে উত্তরপাড়ায় ক্যান্ডিডেট চেঞ্জ হলে তৃণমূল কংগ্রেসের জেতার চান্স বেশি, তবে ধনেখালিতেও সেরকমভাবে তৃণমূলের থেকে বিজেপির জেতার চান্স বেশি। ফলে হুগলির টোটাল সার্বিক চিত্র যদি আপনি বলেন, তাহলে সেই টোটাল সার্বিক চিত্র কিন্তু তৃণমূল এবং বিজেপি তারা কিন্তু সমান সমান হতে পারে, 9-9 হতে পারে বলে আমার ধারণা। তৃণমূল কংগ্রেস 9 এবং বিজেপি 9 হতে পারে। বাদ বাকি আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যারা হুগলির যদি কোনো জায়গা থেকে দেখে থাকেন একটু কমেন্ট করে জানালে আমাদের সুবিধা হয়। তবে হুগলিতে কিন্তু রেজাল্টটা যেটা বলছে সেখানে কিন্তু সমান সমান হবে বলে আমার ধারণা। হুগলিতে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তারা কিন্তু উভয়ই 8-9টা করে সিট পেতে পারে বলে সমীক্ষক সংস্থা একথাই কিন্তু বলছে। বাদ বাকি আপনারা যারা রয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তবে আরামবাগে যেটা স্ট্রেংথ ছিল বিজেপির, সেই স্ট্রেংথ কিন্তু বিজেপি ধরে রাখছে। আরামবাগের 4টে সিটই কিন্তু বিজেপি পেতে পারে বলে আমাদের ধারণা এবং সেটা বিজেপি পাচ্ছে বা তারা ধরে রাখছে।